রাত প্রায় 2টা বাজে। এসব প্রথমবারের মতো ঘটছিল যখন আমি রাতের এই নিস্তব্ধতায় মামির সাথে তাদের বাড়িতে একা ছিলাম। সেই সময় বাড়িতে লাইট ছিল না, ঠান্ডার মৌসুম ছিল এবং চারদিকে ভয়ানক অন্ধকার ছেয়ে গিয়েছিল। এই অন্ধকারে মামির সুন্দর চেহারা আরও বেশি উজ্জ্বল দেখাচ্ছিল, আর মামি খুব গভীর ঘুমে ঘুমিয়েছিলেন। মামিকে এভাবে শান্তিতে ঘুমাতে দেখে আমার মনে এক ধরনের অনুভূতি তৈরি হল। লোকে বলে, যখন রাত অন্ধকার হয় তখন মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, এবং আমার সাথেও ঠিক এমনই কিছু ঘটছিল। সেই দিনই আমি প্রথমবারের মতো মামির একাকিত্ব কাটাতে সাহায্য করি। আমার নাম আলোক, আমার মামির নাম কোমল। আমার থেকে মাত্র ৮ বছরের বড় ছিলেন। আমার মামি অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় ছিলেন। মামা মামির বিয়ে হয়েছিল মাত্র ৩ মাস আগে। আমার মামা প্রায়শই বাইরে থাকতেন, আর তখন থেকেই মামি তাদের বাড়িতে একদম একা থাকতেন। ছোটখাট বিষয়েও তিনি প্রায়শই চিন্তিত হয়ে পড়তেন, আর যখনই মামি আমাকে কল করতেন আমি সুযোগের সন্ধানে ছুটে যেতাম, কারণ আমার মামির কথা শোনা আর তার কাজের পর্যবেক্ষণ করা আমার ভালো লাগত। আজও যখন আমি স্কুল থেকে ফিরে দেখলাম যে মামি বাড়িতে এসেছেন এবং মামির চেহারা বেশ চিন্তিত দেখাচ্ছিল। আমি মামিকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে মামি? তখন মামি চিন্তিত হয়ে বললেন, সকাল থেকে বাড়িতে লাইট নেই, কারণ সময় মতো লাইটের বিল জমা দেওয়া হয়নি, তাই লাইনে সংযোগ কেটে দেওয়া হয়েছে। একথা বলতে বলতে মামির চোখে একদম জল চলে এলো। আমি মামিকে জিজ্ঞাসা করলাম, আপনি লাইটের বিল জমা কেন করাননি? মামি বললেন, আলোক, তুমি তো জানো যে তোমার অজয় মামা প্রায়শই শহরে থাকেন। আমি এখানে একদম একা থাকি এবং পুরো বাড়ি একা কিভাবে সামলাই। আমি লাইটের বিল কোথায় রেখে ভুলে গিয়েছি, তাই জমা দেওয়ার কথা মনে থাকেনি এবং লাইন কেটে দেওয়া হয়েছে। মামির কথা শুনে আমি মামিকে সান্ত্বনা দিলাম এবং বললাম, মামি, আপনি আমার সাথে চলুন, আমি আপনার লাইট বিল জমা দেওয়ার কোনো উপায় বের করে দেব, তাহলে আপনার বাড়িতে লাইটও চলে আসতে। এসব শুনে মামি খুব খুশি হয়ে গেলেন এবং আমি ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় মামির সাথে বেরিয়ে পড়লাম। আমি কোনো না কোনোভাবে মামির লাইট বিল জমা করে দিলাম। এরপর ফেরার পথে মামি তাদের বাড়িতে নিয়ে গেলেন। রাত বেশ গভীর হয়ে যাচ্ছিল এবং চারদিকে অন্ধকার ছড়িয়ে পড়ছিল, আর তখনও লাইট আসেনি। যখন আমরা বাড়িতে ঢুকলাম তখন আমরা কিছুই দেখতে পাচ্ছিলাম না। আমি তাড়াতাড়ি আমার ফোনের ফ্ল্যাশলাইট চালালাম এবং অন্ধকারে হঠাৎই আমার নজর মামির দিকে পড়ল।
তখনই আমার মনে একটি চিন্তা এলো। আমি মামিকে বললাম, আপনি বেডরুমে গিয়ে বসুন, আমি দেখি বিদ্যুতের জন্য কোনো ব্যবস্থা করতে পারি কিনা। মামি বললেন, আলোক, আমার অন্ধকারে খুব ভয় লাগে, তাই তো তোমাকে আমার সাথে নিয়ে এসেছি। মামির কথা শুনে আমি খুব স্নেহের সাথে মামির মাথায় হাত রাখলাম এবং বললাম, মামি, আপনি ভয় পাবেন না, এখন আপনি আপনার বাড়িতে একা নন। আমি মামির হাত ধরে তাদের বিছানায় বসিয়ে দিলাম এবং মামিকে বললাম, আমি কিছুক্ষণের মধ্যে ফিরে আসছি, আপনি খুব আরামে বসুন। আমি যখন রুম থেকে বেরোতে যাচ্ছিলাম তখন মামি অন্ধকারে ভয়ে আমার হাত একদম শক্ত করে ধরে ফেললেন আর হাউমাউ করে কাঁদতে লাগলেন। আমি মামিকে সান্ত্বনা দিলাম। কিছুক্ষণের মধ্যে মামি গভীর ঘুমে চলে গেছেন। মামি সাধারণত বাড়িতে শাড়ি আর হালকা ব্লাউজ পরে থাকে আর রাতে নাইটি পরে ঘুমায়, কিন্তু আজকে নাইটি পরেনি। নাইটি পরলে অনেক ভালো হতো। আজ হালকা সবুজ রঙের শাড়ি পরেছে। শাড়িতে ঘুমান্ত মা
দেখতে পরীর মতো লাগছিল। তাকে দেখে আমার অদ্ভুত অনুভূতি হচ্ছিল। আমি যত দ্রুত সম্ভব আমার উদ্দেশ্য সাধন করতে চাচ্ছিলাম। যেমন কথা তেমন কাজ। এই অন্ধকার ঘরে সেদিন রাতে অনেক কাজ করেছি। মামি গভীর ঘুমে থাকায় টের পেলেন না কিছুই। আমার জন্য বেশ সুবিধাই হয়েছিল। বন্ধুরা, ইউটিউবের করা নিয়মের কারণে এসব ঘটনা সরাসরি বলা যাচ্ছে না। তোমরা কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আমার ওয়েবসাইট ভিজিট করো, সেখানে একদম খোলামেলা গল্প দেওয়া আছে। সকালে ঘুম ভাঙতেই আমি নিজেকে খুব ক্লান্ত অনুভব করছিলাম। দেখলাম কোমল মামি উঠে গেছেন আর খুব রেগে আমার দিকে তাকিয়ে আছেন। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে মামি? আপনি আমাকে এভাবে তির্যক দৃষ্টিতে কেন দেখছেন? এক মুহূর্তের জন্য আমার মনে হল মামি কি জানতে পেরেছেন যে আমি গতরাতে কি করেছি? মামি বললেন, অর্ধেক দিন চলে গেছে, আর আলোক তুমি এখনও ঘুমোচ্ছ? তাড়াতাড়ি ওঠো আর বাড়ি চলে যাও, দিদি তোমার জন্য চিন্তা করছেন। আমি মামির হাত ধরে আমার পাশে বসালাম। মামি বললেন, বেশি আদর দেখানোর দরকার নেই, আমি সব জানি। রাতে তুমি আমার বিছানায় কেন ঘুমিয়েছিলে আলোক? তুমি আমার সাথে একদম ভালো করনি। আমার বাড়িতে আরও রুম আছে, তুমি চাইলে লোপতে ঘুমাতে পারতে। মামির কথা শুনে আমি লজ্জায় মাথা নিচু করে ফেললাম। মনে হল মামি শুধু এতটুকুই জানেন। আমি তার কথা উপেক্ষা করে স্নান করতে চলে গেলাম। একটু পর যখন বাড়ি ফিরলাম, মা খুব রেগে বসেছিলেন। মা বললেন, আলোক, তুমি এতক্ষণ কোথায় ছিলে? আজ ফিরেছ? আমি মাকে বললাম, মামি অন্ধকারে খুব ভয় পেয়েছিলেন, তাই বাড়ি আসেনি। এখন সকালে মামির বাড়িতে লাইট চলে এসেছে, এখন মামির আর কষ্ট হবে না। মা বললেন, তোমার মামি ছোট ছোট বিষয় নিয়ে টেনশন করার অভ্যাস হয়ে গেছে, এই অভ্যাস কবে ছাড়বে কে জানে।
মা মামির আচরণে খুব অভিযোগ করছিল, আর আমি মায়ের কথা শুনে শুধু মাথা নাড়ছিলাম। এমনি করে 3 দিন কেটে গেল, আর আমার আবার মামির বাড়ি যাওয়ার কোনো উপায় হচ্ছিল না। আমার মন খুব খারাপ ছিল যে কিভাবে মামির বাড়ি যাব। 3 দিন পর যখন আমি বন্ধুদের বাড়ি থেকে ফিরছিলাম, দেখলাম মা চিকেন বানাচ্ছেন। আমি ইচ্ছে করে মায়ের সামনে বললাম, মা চিকেন খেতে খুব পছন্দ করে। এ কথা শুনে তারও একটু দয়া হলো যে মামি তো চিকেনের দেওয়ানা। মা বলে উঠলেন, মামি বাড়ি তেমন দূরে নয়, গাড়ি নিয়ে যাও, 1 মিনিটও লাগবে না, আর তোমার মামিকে দিয়ে আসো। আমি আমার সুযোগের সন্ধানে ছিলাম। ইচ্ছে করে একটু অনিচ্ছা দেখিয়ে বললাম, ঠিক আছে মা, আমি মামিকে চিকেন দিয়ে আসি। মা তাড়াতাড়ি টিফিন প্যাক করে দিলেন। আমার মন খুশিতে ভরে গেল। আমি মাম বাড়ি পৌঁছালাম। মাম রান্না করতে যাচ্ছিলেন। চিকেনের টিফিন দেখে তিনি খুব খুশি হলেন আর আমাকেও খেতে বললেন। আমি সঙ্গে সঙ্গে তার সাথে বসে গেলাম আর আমরা দুজনে মিলে চিকেন খেলাম। আমি তো আমার বাড়ি ফিরে যাওয়ার কোনো চিন্তাই করছিলাম না। বেশ কিছুক্ষণ পর আমি মোবাইলে গেম খেলা শুরু করলাম। আমি ফোন করে মাকে বলেছিলাম যে কোমল মামি আমাকে জোর করে তার বাড়িতে আটকে রেখেছে। যদিও কোমল মামি আমার সাথে এমন কোনো কথা বলেনি। আমি মামিকে বললাম, আপনি দিন দিন এত চিকন হয়ে যাচ্ছেন, আপনি বেশি করে খাবার পানি খান না কেন? মামি বললেন, রোজ জুস খাওয়ানোর মতো কেউ নেই, তাই হয়তো এরকম হচ্ছে। আমি বললাম, ঠিক আছে, এখন থেকে এই দায়িত্ব আমার। তারপর আমি আনারের জুস এনে নিজে মামিকে দিলাম এবং তাতে এক ধরনের ওষুধ মিশিয়ে দিয়ে দিলাম। মাম আমার দিকে তাকিয়ে বললেন, তোমার মতো ছেলে সবার হওয়া উচিত। তোমার মামা এখানে নেই, কিন্তু তুমি আমার এত খেয়াল রাখো যে এখন আমার আর তেমন সমস্যা হয় না। হলে আমি
বসে বসে ভাবতাম, তোমার মামা ছাড়া আমার সময় কিভাবে কাটবে। মামির কথা শুনে আমি হালকা করে হেসে দিলাম। মামি কি জানতেন যে আমার এই সাহায্যের পিছনে কি উদ্দেশ্য লুকিয়ে আছে? আমি তো সবসময় সুযোগের খোঁজে থাকতাম। মাম সেই জুস খাওয়ার পর খুব গভীর ঘুমিয়ে পড়লেন। গত রাতের মতো আজকেও একটি কাজ করলাম। পরের দিনও আমি সকালে অনেক দেরি করে উঠলাম। যখন উঠলাম, মামিও আমার সাথে উঠে পড়লেন আর বললেন, তুমি রাতে আমার বাড়িতে কাটিয়েছ, তোমার মা খুব চিন্তিত হবেন। আমি বললাম, না মামি, আমি মাকে ফোন করে বলেছি, তাদের কোনো টেনশন নেই, মা নিশ্চিন্তে বাড়িতে আছেন। দুপুরের দিকে প্রায় 1টার সময় আমি বাড়ি ফিরে এলাম। মা আমাকে বললেন, তোমার পড়াশোনায়ও একটু মন দাও, না হলে তুমি তোমার মামির চাকর হয়ে যাবে আর তোমার পুরো জীবন নষ্ট হয়ে যাবে। আমি মাকে বললাম, মা, আপনি কি ধরনের কথা বলছেন? সে আপনার ভাইয়ের স্ত্রী, একা বাড়িতে থাকেন,
যদি আমরা মামির কিছু কাজে লাগতে পারি, তাতে কি ক্ষতি? এখন আমি ঠিক করেছি যে আমি প্রতিদিন রাতে মামির বাড়ি যাব, যাতে তার পাশে থাকতে পারি। আশেপাশের প্রতিবেশীরা বলেছে যে এখন গ্রামে অনেক চুরি হচ্ছে, এই অবস্থায় মামিকে একা রাখা ঠিক হবে না। আমার কথা শুনে মা টেনশনে পড়ে গেল আর বলল, ঠিক আছে, তুমি রোজ রাতে তোমার কমল মামির বাড়ি যাও, কিন্তু সকালে সময় মতো ফিরে আসবে। এরপর থেকে আমি প্রতিবার আনারসের জুস নিয়ে মামির বাড়ি পৌঁছে যেতাম। সেই জুসে ওষুধ মিশিয়ে তাকে দিতাম, আর মাম গভীর ঘুমে পড়লে আমি আমার সুযোগে সদ্ব্যবহার শুরু করতাম। এখন আমি আমার এই কাজে খুব খুশি ছিলাম। আমি খুব সহজেই মামিকে বোকা বানিয়ে দিতাম। মামি এখন প্রতি রাতেই আমাকে তার বাড়িতে থাকতে বলতেন এবং এখন মায়েরও কোনো টেনশন ছিল না। কিন্তু এটা আমার জন্য খুব কঠিন হয়ে পড়ছিল যে রাতে এত পরিশ্রমের পর আমাকে সকালে খুব তাড়াতাড়ি উঠতে হতো। একদিন কোনোভাবে মামির আমার উপর সন্দেহ হল। সেই রাতে আমি জুস নিয়ে মামির রুমে গেলে মামি বললেন, আমি জুস খাওয়ার কিছুক্ষণের মধ্যেই গভীর ঘুমে পড়ে যাই এবং একবারও রাতে উঠি না, যদিও আগে এমন হতো না। আজ দুপুরে ঘর পরিষ্কার করার সময় যখন ডাস্টবিনে আবর্জনা ফেলতে গেলাম, তখন একটা ওষুধের প্যাকেট আর একটা বেলুনের প্যাকেট দেখতে পাই। আমার বাড়িতে এসব কিভাবে এলো? মামির কথা শুনে আমার টেনশন হতে শুরু করল। আমি না বোঝার ভান করলাম। আমি মামকে ভুলভাল কিছু একটা বুঝিয়ে দিলাম। এরপর মাম এই বিষয়ে আর কিছু বললেন না। বরাবরের মতো মাম আনারসের জুসের গ্লাস শেষ করে ফেললেন এবং আমার সাথে কথা বলতে শুরু করলেন। আমি মনে মনে খুশি হলাম। কিছুক্ষণ পর মামি আবার ঘুমিয়ে পড়লেন এবং আমি আমার কাজে মগ্ন হয়ে গেলাম। এসব করতে আমার প্রচুর আনন্দ লাগছিল। আমি কখনো ভাবিনি যে এত সহজে সব পেয়ে যাব। তিনি কখনো আমার উপর সন্দেহ করেননি আর বুঝতেও পারেননি যে আমার উদ্দেশ্য।